প্রতিরোধ করবো, আমি করবো না, প্রকাশ করার মতো সক্ষমতা আমার নাই।
অব্যাহত রাখতে পারি সেই প্রত্যাশা রেখে সবাইকে আবারও শিশু কল্যাণের জন্য যে আয়োজন করেছে কম্বল বিতরণের মধ্য দিয়ে হতদরিদ্র শিশু এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য যে কম্বল বিতরণ আয়োজন করেছে, আমি জামালপুর এপি ওয়ার্ল্ড ভিশনের ম্যানেজার হিসাবে নগর উন্নয়ন কমিটি এবং শিশু ফোরামকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
এই যে প্রথমেই মনে করেন এদের উদ্যোগে একটা গাছ বিতরণ করা হয়েছে, খুব আনন্দিত হয়েছে। আজকে কম্বল বিতরণ করা হচ্ছে তাদের উদ্যোগে। এই শিশুদের মাধ্যমে আমরা চেষ্টা করি আগামীতে এই সমাজটাকে, এই নগরটাকে আরো উন্নয়ন যাতে করতে পারি, আমরা যাতে সুন্দর পরিবেশে চলতে পারি, তাদেরকে যেন আমরা মানি।
আমরা চাই এই এলাকার সকল শিশু মানে কিশোর কিশোর কিশোরীরা এখানে আসুক। খুবই সুন্দর কথা। এতে কি হচ্ছে, তোমরা কিন্তু কমিটমেন্ট করে ফেলছো যে নিজেরা বাল্য বিয়ে করবা না এবং এলাকাতে হতেও দিবে না। এটা সবচাইতে আমাদের জন্য শিশু সুরক্ষার একটা বড় দিক।
তখন পাঁচটা লোকে বলবে যে মেয়েটা, এই ছেলেটা খুবই ভালো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে। একটা মুরব্বী খারাপ কথা বলতে পারে, তাকে তোমরা ওই খারাপ ভাষায় উত্তর দিতে পারবে না, তাকে বুঝাই দিবা, বুঝাইতে হবে যে আমি আর বেশি কিছু বলতে চাই না এই বলে।
আমাদের এই নগর উন্নয়ন কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব রাফিউল ইসলাম রিপন, ওনাদের মাধ্যমেই এই তিনটি গ্রাম পরিচালিত হয়ে থাকেন। বিভিন্ন বিষয় বিভিন্ন কার্যক্রমে তাদের দিক নির্দেশনা মেনেই আমরা এই ওয়ার্ল্ড ভিশনের বিভিন্ন সুযোগ সহযোগিতা আমরা দিয়ে থাকি। পারবে এবং এই করার লক্ষ্যে যদি আমাদের নগর উন্নয়ন কমিটির
তুমি এদিকে আসো এবার। হ্যাঁ, ওইদিকে তাকা, ওইদিকে তাকা। আচ্ছা আচ্ছা, যান।
ওকে ওকে ওকে, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে যাও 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 যাও, তুমি যাও, আও তুমি আও।
যাও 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 যাও।
তুমি আসো বাবা, আসো এখানে আসো।
আপনি আস্তে আস্তে।